ওম নমঃ শিবায়। আমার প্রিয় সন্তানগণ, এই বিশেষ ও গুরুত্বপূর্ণ বার্তায় তোমাদের সবাইকে স্বাগত। এই বার্তাটি তোমাদের জীবনের পরিবর্তনের জন্য এসেছে এবং এটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনা তোমাদের জন্য অত্যন্ত লাভজনক হবে। আমার প্রিয় সন্তানগণ, মহাদেব তার তৃতীয় চক্ষুর মাধ্যমে তোমাদের এক সংকেত পাঠিয়েছেন। এখন সময় এসেছে তোমরা তোমাদের জীবনের সেই দিকটি চিনে নাও, যেটি তোমাদের পূর্বপুরুষরা তোমাদের জন্য সংরক্ষণ করে রেখেছিলেন। এই হল সেই ধন সমৃদ্ধি ও সুখের পথ যা শুধুমাত্র তোমাদের জন্যই নির্ধারিত। তোমরা যদি ভাবছ যে এটা কিভাবে অর্জন করবে, তবে মনোযোগ দাও আজকের বার্তা এই গূঢ় রহস্য উদ্ঘাটনের জন্যই। মহাদেব বলেন, আমার সন্তানগণ, যতক্ষণ না তোমরা আত্মবিশ্বাস করে তুলতে পারছ ততক্ষণ তোমরা তোমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য অর্জন করতে পারবে না। এই ঐতিহ্য শুধুই বস্তুগত সম্পদ নয়, বরং জ্ঞান, সংস্কার ও শক্তি যা তোমাদের জীবনকে উচ্চতায় নিয়ে যেতে পারে। এই বার্তা শুনে যদি তোমার হৃদয়তা অনুভব করে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং কমেন্টে লিখো হর হর মহাদেব। কারণ যখনই তুমি ভগবানের নাম উচ্চারণ করো তখন তিনি তোমার পাশে এসে দাঁড়ান। এখন প্রশ্ন হল, তোমার পূর্বপুরুষদের সেই ঐশ্বর্য কোথায় লুকিয়ে আছে? তা লুকিয়ে আছে তোমার কর্মে, তোমার বিশ্বাসে এবং তোমার সংযমে। মা পার্বতী বলেন, যখন কোন ব্যক্তি তার কর্মে সৎ থাকে এবং তার ইষ্ট দেবতার ধ্যান করে তখন তার পথ নিজেই খুলে যেতে শুরু করে। আজকের দিনটি বিশেষ, এটি মহাদেবের আশীর্বাদে পূর্ণ। যদি তুমি এটি উপেক্ষা করো তবে সেই সুযোগটি তোমার হাত ছাড়া হতে পারে। তাই এই বার্তাকে গুরুত্ব সহকারে গ্রহণ করো এবং আজ যে পজিটিভ শক্তি তোমার কাছে এসেছে তাকে হৃদয়ে স্থান দাও। যদি তুমি পুরো মন দিয়ে শুনছ তবে কমেন্টে তোমার ভাগ্যবান সংখ্যা লিখে জানাও। আজকের ভাগ্যবান সংখ্যা হল একশো আট। এটি লেখার মাধ্যমে তুমি তোমার জীবনে এক নতুন সূচনা উঠতে পারো। মহাদেব তোমার সাথে আছেন এবং তিনি চান যে তুমি তার আশীর্বাদ অনুভব করো। প্রিয় সন্তানগণ, এটি তো কেবল শুরু। তোমার জীবনে আরও অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটতে চলেছে। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ তোমার ঘরে সমৃদ্ধি নিয়ে আসবে, কিন্তু এর জন্য তোমাকে কিছু পরিবর্তন করতে হবে। এই পরিবর্তনগুলো কিভাবে আনবে এবং তোমার করণীয় কি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি শব্দ তোমার জীবনকে রূপান্তরিত করার জন্য যদি তুমি মাঝপথে ছেড়ে দাও তবে সেটি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। এই জ্ঞানকে গ্রহণ করার জন্য ভিডিওটি শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার পূর্বপুরুষদের এই অমূল্য ঐতিহ্য শুধুমাত্র তোমার অধিকার, কিন্তু সেটি পেতে হলে মহাদেব ও মা পার্বতীর পথনির্দেশনা বোঝা জরুরি। আজ মহাদেব নিজেই তার ভক্তদের এই বার্তা দিচ্ছেন।
তার আশীর্বাদে তোমার জীবনে যে সমস্ত অলৌকিক ঘটনা আসতে চলেছে তা তোমার ভাবনারও বাইরে। কিন্তু এই অলৌকিক কৃপা পেতে হলে তোমাকে তোমার বিশ্বাসকে দৃঢ় করতে হবে এবং তোমার কর্মে সৎ থাকতে হবে। মহাদেবের এই স্পষ্ট বার্তা, তোমার জীবনে আসা প্রতিটি বাধা আসলে তোমার কর্ম ও বিশ্বাসের পরীক্ষা। এটি সেই সময় যখন তোমাকে তোমার ভিতরের শক্তিকে চিনে নিতে হবে। মা পার্বতী বলেন, যতক্ষণ না একজন ভক্ত তার আত্মার কণ্ঠস্বর শুনতে পায় ততক্ষণ সে জীবনের প্রকৃত পথ খুঁজে পায় না। এখনই সেই সময় আত্মার সেই কণ্ঠস্বরকে শোনার। এই ঐতিহ্য দেখতে কেমন? এটি হল সেই আশীর্বাদ যা তোমাকে সকল কষ্ট থেকে মুক্ত করবে। এটি সেই পথ যা তোমাকে তোমার স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেবে। তুমি যদি ভাবছ এটি পেতে হলে কি করতে হবে, তবে মনোযোগ দাও। আজকের দিন তোমার বাড়িতে মহাদেব ও মা পার্বতীর পূজা করো। তাদের চরণে একটি সাদা ফুল অর্পণ করো এবং তাদের কৃপার জন্য প্রার্থনা করো। সাথে একশো আট বার ওম নমঃ শিবায় জপ করো। এই জপ তোমার জীবনের সব নেতিবাচক শক্তিকে দূর করবে এবং ভাগ্যের দরজা খুলে দেবে। মা লক্ষ্মী বলেন, যেখানে বিশ্বাস ও সত্য থাকে সেখানে আমার কৃপা অবধারিত। তাই যদি তুমি চাও যে মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার ঘরে স্থায়ীভাবে বিরাজ করুক, তবে তোমার ঘর সব সময় পরিষ্কার রাখো এবং প্রতি শুক্রবার একটি প্রদীপ জ্বালিয়ে মাকে তুষ্ট করো। মহাদেব আরও একটি গুরুত্বপূর্ণ সংকেত দিয়েছেন, তোমার জীবনে যারা শত্রুতা করছে তাদের থেকে সতর্ক থাকো। তিনি বলেন, তোমার শক্তি দেখে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা হার মানবে, কিন্তু তার জন্য তোমাকে তোমার ইষ্ট দেবতার ধ্যান ও সতর্ক কর্মে অটল থাকতে হবে। আজকের দ্বিতীয় ভাগ্যবান সংখ্যা হল পাঁচ পা। এই সংখ্যাটিকে তোমার জীবনে যুক্ত করলে এবং মনোযোগ দিলে তোমার দীর্ঘদিনের সমস্যা যা তোমায় কষ্ট দিচ্ছিল তা এবার শেষ হয়ে যাবে। এই সংখ্যাটি কমেন্টে লিখো এবং মহাদেবের কাছে প্রার্থনা করো তিনি যেন তোমার সমস্ত সমস্যার নাশ করেন। প্রিয় সন্তানগণ, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। আমার প্রিয় সন্তানগণ, এই বার্তাটি শোনার পিছনে একটি গভীর কারণ রয়েছে। এটি তোমার জীবনে এক নতুন সূচনার ইঙ্গিত। এটি সেই সোনালী সুযোগ যা যদি তুমি মিস করো তাহলে পরে আফসোস করতে হতে পারে। এই কারণে এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনো এবং অন্যদের সঙ্গে ভাগ করে নাও। মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ সবসময় তোমার উপর থাকুক। তোমার পূর্বপুরুষেরা যা কিছু রেখে গেছেন তা শুধুই বস্তুগত সম্পদ নয়, তা তাদের মূল্যবোধ, বিশ্বাস ও সেই আত্মিক শক্তি যা তারা তোমার উন্নতি ও সফলতার জন্য প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু মনে রেখো, এই ঐতিহ্য তখনই পুরোপুরি তোমার জীবনে আত্মস্থ হবে যখন তুমি তা মন দিয়ে গ্রহণ করবে। মহাদেব বলেন, আমার সন্তান, প্রতিটি মানুষের জীবনে একটি সময় আসে যখন তাকে নিজের সিদ্ধান্ত নিতে হয়। এই সিদ্ধান্তগুলোই তার ভাগ্য নির্ধারণ করে। আজ আমি তোমাকে বলছি, এটি তোমার সিদ্ধান্তের সময়।
তোমাকেই স্থির করতে হবে। তুমি কি তোমার বিশ্বাস হে শক্ত করো, নাকি ভয়ের সামনে হেরে যাও? এখন ভাবো, যদি তোমার কাছে এই ঐতিহ্য থাকে, তবে তা পাওয়ার জন্য কি করতে হবে? প্রথমত, তোমার জীবনে ইতিবাচক ভাবনা নিয়ে এসো। মা পার্বতী বলেন, যেখানে নারীর মন ও হৃদয় পবিত্র থাকে সেখানে স্বয়ং সম্পদ ও শান্তি প্রবেশ করে। একইভাবে যেখানে তোমার চিন্তা পবিত্র হবে সেখানে মহাদেবের আশীর্বাদ নিশ্চিত। প্রিয় সন্তানগণ, আজ তোমার চারপাশে আসা ইঙ্গিতগুলোর প্রতি মনোযোগ দাও। যদি তোমার পথে একটি সাদা ফুল পড়ে চোখে আসে, বুঝে নাও এটি মহাদেবের বার্তা যে তোমার জীবনে ইতিবাচকতা আসতে চলেছে। যদি হঠাৎ কোথাও শঙ্খ বা ঘণ্টার ধ্বনি শুনতে পাও, জেনে নাও এটি মা লক্ষ্মীর বার্তা, তোমার ঘরে সমৃদ্ধি আসার দ্বার প্রান্তে। এখন কথা বলি এমন কিছু কর্মের যা তোমাকে ওই ঐতিহ্যকে গ্রহণ ও সংরক্ষণ করতে সাহায্য করবে। নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখো এর জন্য ও নমশিবায় মন্ত্রটি প্রতিদিন এক একবার বার জপ করো। এটি তোমার জীবনের সব বাধা দূর করে দেবে। মা পার্বতীর উদ্দেশ্যে পাঁচটি প্রদীপ জ্বালাও এবং তার চরণে হলুদের অর্পণ করো। আজকের ভাগ্যবান সংখ্যা হল আট আট আট। এই সংখ্যাটি তোমার জীবনে গ্রহণ করো। কমেন্টে লিখো এবং ভগবানের কাছে প্রার্থনা করো তিনি যেন তোমার জীবনে স্থিতি ও শান্তি প্রদান করেন। মহাদেব ও মা পার্বতীর এই আশীর্বাদ তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। একটি বিষয় আরও গুরুত্বপূর্ণ, তোমার পূর্বপুরুষেরা যা কিছু রেখে গেছেন তা শুধু সম্পত্তি নয়, তা তাদের শক্তি, প্রেরণা ও আত্মার স্পর্শ যা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। কিন্তু এই শক্তি তখনই কাজ করবে যখন তুমি নিজে তা গ্রহণ করবে। যদি তুমি তা উপেক্ষা করো তবে এর প্রভাব দুর্বল হয়ে যাবে। প্রিয় সন্তানগণ, এখনই সেই সময় জেগে ওঠার, এখনই সময় মহাদেব ও মা পার্বতীর কৃপা আহ্বান করার। যদি তুমি তোমার জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি চাও তবে এই বার্তাকে অবহেলা করো না। এই বার্তা একটি আশীর্বাদের রূপে এসেছে, এটি শোনার মানে মহাদেব নিজে তোমাকে বেছে নিয়েছেন। যদি এখনও তুমি বার্তাটি গুরুত্ব দিয়ে নিচ্ছ তবে ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখো হর হর মহাদেব। এটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় সূচনা। এখন সময় এসেছে তোমার জীবনের সেই অধ্যায় খুলে ফেলার যা তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য লিখে রেখে গেছেন। এখনই সেই মুহূর্ত তোমার ভাগ্যকে চেনার, তোমার শক্তিকে উপলব্ধি করার। মহাদেব বলেন, আমার সন্তান, যতক্ষণ না তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো ততক্ষণ তোমার জীবনে যে আশীর্বাদ আছে তা নিষ্ক্রিয় থাকবে। তোমার পূর্বপুরুষদের ঐশ্বর্য তখনই সক্রিয় হবে যখন তা কর্ম ও শ্রদ্ধার মাধ্যমে জীবিত হবে। মনে রেখো, এই ঐতিহ্য কেবল বস্তুগত কিছু নয়, এটি তোমার আত্মার সেই শক্তি যা তোমার জীবনকে সঠিক পথে পরিচালিত করবে। এটি সেই পথ যা তোমাকে সাফল্য, শান্তি ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আজকের দিনটি বিশেষ। তোমার চারপাশে আসা সমস্ত ইঙ্গিত খেয়াল করো। যেমন যদি তুমি সাদা ফুল দেখো, জেনে নাও মহাদেব জানাচ্ছেন, তোমার সব বাধা দূর হতে চলেছে। যদি হঠাৎ কোনো পুরনো স্মৃতি মনে পড়ে, জেনে নাও তোমার পূর্বপুরুষেরা তোমার সঙ্গে আছেন, তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। যদি শঙ্খ ধ্বনি শোনো, বুঝে নাও মা লক্ষ্মী তোমার ঘরের পথ খুঁজে নিয়েছেন। এটি তার বার্তা। তোমার সমৃদ্ধির সময় শুরু হয়েছে, কিন্তু এই সমস্ত ইঙ্গিত তখনই কার্যকর হবে যখন তুমি তোমার বিশ্বাসকে মজবুত করবে। মহাদেব বলেন, শুধু ইঙ্গিত দেখলেই চলবে না, তোমার কর্মেও আনতে হবে সততা ও নিষ্ঠা। মা পার্বতী বলেন, যেখানে পরিশ্রম ও ভক্তি থাকে সেখানে আশীর্বাদ নিজেই প্রকাশ পায়। মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ আপনার জীবনের নতুন সূচনা। আপনার কর্মের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার জীবনের দিক নির্ধারণ করে। যদি আপনি আপনার কর্মে বিচ্যুতি আনেন তবে আপনার প্রাপ্ত আশীর্বাদ নিষ্ক্রিয় হয়ে পড়বে। তাই প্রথমেই নিশ্চিত করুন যে আপনার প্রতিটি কাজে সূক্ষ্মতা ও নিষ্ঠা রয়েছে। ধন ও সমৃদ্ধি লাভের উপায়। মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় রয়েছে। আজকের দিনে আপনার ঘর পরিষ্কার করুন এবং এক কোণে একটি দীপ জ্বালান। এই দ্বীপে সামান্য হলুদ দিন এবং মা লক্ষ্মীর ধ্যান করুন। এই উপায় আপনার ঘরে ধন ও সমৃদ্ধি আনবে। এছাড়াও প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করুন। এটি শুধুমাত্র আপনার আর্থিক সমস্যাগুলি সমাধান করবে না, বরং আপনার জীবনে স্থিতিও আনবে। শত্রুদের থেকে রক্ষার উপায়। প্রিয় সন্তানগণ, মহাদেব বলেছেন যে আপনার জীবনে কিছু লোক রয়েছে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু ভয় পাবেন না, কারণ মহাদেবের কৃপায় আপনি সুরক্ষিত থাকবেন। আপনাকে শুধুমাত্র সতর্ক থাকতে হবে এবং মহাদেবের ধ্যান করতে হবে। যদি আপনি মনে করেন যে কেউ আপনার শক্তিকে নেতিবাচক করছে, তবে আপনি এই উপায়টি অনুসরণ করতে পারেন। একটি লেবু নিন, তাতে মহাদেবের ত্রিশূল চিহ্ন আঁকুন এবং এটি রাতভর মন্দিরে রাখুন। সকালে এটি প্রবাহমান জলে প্রবাহিত করুন। এই উপায় আপনার জীবনে শত্রুদের প্রভাবকে সমাপ্ত করবে। আশীর্বাদ সক্রিয় করার রহস্য। এখন আমরা আপনার পূর্বপুরুষদের ধন সম্পদ সক্রিয় করার বিষয়ে আলোচনা করব। মহাদেব বলেছেন, আমার সন্তান, তোমার ভিতরে যে শক্তি রয়েছে তা তখনই জাগ্রত হবে যখন তুমি তোমার অন্তরের কণ্ঠস্বর শুনবে। এই শক্তি শুধুমাত্র তোমার বিশ্বাস ও প্রচেষ্টার মাধ্যমে জাগ্রত হবে। মা পার্বতী বলেন, প্রত্যেক ব্যক্তির ভিতরে দেবত্ব লুকিয়ে থাকে, কিন্তু এই দেবত্ব তখনই প্রকাশ পায় যখন সে তার আত্মাকে শুদ্ধ করে। তাই আপনার মন ও চিন্তাকে শুদ্ধ করুন। প্রতিদিন সকালে মহাদেবের ধ্যান করুন এবং আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন। ধ্যান ও মন্ত্র জপের গুরুত্ব। প্রিয় সন্তানগণ, মহাদেবের আশীর্বাদ লাভের জন্য ধ্যান ও মন্ত্র জপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে উঠে ও নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই মন্ত্র আপনার জীবনের সমস্ত বাধা দূর করবে এবং আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। এছাড়াও মা পার্বতীর ধ্যান করাও সমান গুরুত্বপূর্ণ।
তিনি বলেন, যখন একজন ভক্ত সৎ মন নিয়ে আমার কাছে আসে তখন আমি তার প্রতিটি সমস্যার সমাধান করি। প্রতিদিন মা পার্বতীর চরণে হলুদ নিবেদন করুন এবং প্রার্থনা করুন যে তিনি আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দিন। প্রিয় সন্তানগণ, আজ আপনার চারপাশে যা কিছু ঘটছে সেগুলির প্রতি মনোযোগ দিন। যদি আপনি কোনো ময়ূরের পালক দেখতে পান তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের সংকেত যে আপনার জীবন নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। যদি আপনি হঠাৎ করে কোনো বেলপাতা দেখতে পান তবে এটি মহাদেবের বার্তা যে আপনার জীবনে সমৃদ্ধি আসতে চলেছে। মনে রাখবেন, এই সংকেতগুলি তখনই কার্যকর হয় যখন আপনি এগুলিতে বিশ্বাস করেন। মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ তখনই প্রকাশ পায় যখন আপনি আপনার জীবনে শ্রদ্ধা ও ভক্তিকে স্থান দেন। এখন আমরা আপনার পূর্বপুরুষদের ধন সম্পদের বিষয়ে আলোচনা করব। এটি শুধুমাত্র ভৌতিক বস্তু নয়, এটি তাদের অভিজ্ঞতা, শিক্ষা ও বিশ্বাস। যদি আপনি আপনার জীবনে তাদের এই ধন সম্পদকে চিনতে পারেন তবে এটি আপনাকে প্রতিটি সমস্যার বাইরে নিয়ে যেতে পারে। মহাদেব বলেন, যখন তুমি তোমার পূর্বপুরুষদের থেকে শিক্ষা গ্রহণ কর তখন তুমি তোমার জীবনকে নতুন দিক নির্দেশনায় নিয়ে যাও। এই ধন সম্পদ তোমাকে আত্মনির্ভর ও শক্তিশালী করে তোলে। আপনার পূর্বপুরুষরা যা কিছু আপনার জন্য রেখে গেছেন তা শুধুমাত্র আপনার অধিকার নয়, তবে এটি পাওয়ার জন্য আপনাকে আপনার দায়িত্বগুলি বুঝতে হবে। এই ধন সম্পদ আপনার জন্য একটি আশীর্বাদ এবং এটি লাভ করার জন্য আপনাকে আপনার জীবনে সমতা ও ইতিবাচকতা আনতে হবে। আজকের ভাগ্যবান সংখ্যা হল চার চার চার। এটি মন্তব্যে লিখুন এবং মহাদেবের কাছে প্রার্থনা করুন যে তিনি আপনার প্রতিটি বাধা দূর করুন। এই সংখ্যা আপনার জীবনে স্থিতি ও শান্তি আনবে। এটি আপনার জন্য একটি সংকেত যে এখন সময় এসেছে আপনার জীবনকে নতুন দিক নির্দেশনায় নিয়ে যাওয়ার। প্রিয় সন্তানগণ, যদি আপনি এই ভাগ্যবান সংখ্যাটিকে গ্রহণ করেন এবং আপনার জীবনে এটি স্থান দেন তবে এটি আপনার জন্য সাফল্য ও সমৃদ্ধির পথ খুলে দেবে। এটি লেখার সাথে সাথে আপনার প্রার্থনাকে আরও গভীর করুন। মহাদেবের এই বার্তা হল যে আপনার জীবনে যে সমস্ত বাধা রয়েছে সেগুলি শুধুমাত্র অস্থায়ী। যদি আপনি আপনার প্রচেষ্টায় সততা ও নিষ্ঠা রাখেন তবে এই বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। মা পার্বতী বলেন, যেখানে প্রেম ও বিশ্বাস থাকে সেখানে আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে আসে। এটি সত্য যে যদি আপনি আপনার জীবনে ইতিবাচকতা আনেন তবে আপনার পূর্বপুরুষদের ধনসম্পদ সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে যাবে। প্রিয় সন্তানগণ, এই বার্তাটি আপনার জীবন পরিবর্তনের জন্য এসেছে। এটি শোনা ও বোঝা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যদি আপনি এটি উপেক্ষা করেন তবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। মহাদেবের এই আশীর্বাদ একটি আত্মিক বার্তা। আপনার পূর্বপুরুষরা আপনাকে যে উত্তরাধিকার দিয়ে গেছেন তা কেবল পার্থিব সম্পদ নয়, বরং এটি একটি আধ্যাত্মিক শক্তির উৎস। যদি আপনি এই উত্তরাধিকারের উদ্দেশ্যকে বুঝতে পারেন, তবে আপনি আপনার জীবনকে একটি ইতিবাচক পথে পরিচালিত করতে সক্ষম হবেন। মহাদেবের পথনির্দেশ।